নমস্কার সবাইকে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কলেজগুলিতে তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে আছো, তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে তোমাদের exam সংক্রান্ত নোটিফিকেশন কবে দেওয়া হবে। তো তোমাদের exam এর রুটিন দেওয়া হয়েছে। তোমাদের exam শুরু হবে 11 নভেম্বর 2024। তোমাদের exam ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 22 অক্টোবর 2024। 22 অক্টোবরের মধ্যে করলে তোমাদের কোনো ফাইন দিতে হবে না। তোমরা যদি 22 অক্টোবরের মধ্যে ফর্ম সাবমিট না করো, তাহলে তোমাদেরকে ফাইন দিতে হবে। ফাইন ছাড়া জমা দেওয়ার লাস্ট ডেট 22 অক্টোবর এবং ফাইন সহ জমা দেওয়ার লাস্ট ডেট 25 অক্টোবর। এবারে তোমরা তোমাদের রুটিনটা দেখে নাও। তোমাদের exam দুটি শিফটেই হবে আগের মতো, 10টা থেকে 1টা এবং 2টো থেকে 5টা পর্যন্ত। আর যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের exam হলো 10টা থেকে 12টা এবং 2টো থেকে 4টা। 11 নভেম্বর exam আছে মেজর কোর্স ওয়ানের English, Bengali, pol science, philosophy. Second শিফটে অর্থাৎ 2টো থেকে 5টা পর্যন্ত আছে মেজর কোর্সের physics, chemistry, botany, human physiology, zoology, environment science, commerce, computer science. 12 November exam আছে মেজর কোর্স ওয়ানের history, economics, education, Sanskrit. Second শিফটে অর্থাৎ 2টো থেকে 5টা পর্যন্ত আছে মেজর কোর্স ওয়ানের Kokborok, sociology, Hindi, psychology, geography, social work. 13 November exam আছে মেজর কোর্স টু এর English, Bengali, pol science, philosophy. Second শিফটে আছে মেজর কোর্স টু এর physics, chemistry, botany, human physiology, mathematics, zoology, environment science, commerce, computer science. 14 November exam আছে মেজর কোর্স টু এর history, economics, education, Sanskrit. Second শিফটে আছে মেজর কোর্স টু এর Kokborok, sociology, Hindi, psychology, geography. 16 November first শিফটে মাইনর কোর্সের আছে English, Bengali, pol science, philosophy. Second শিফটে আছে মাইনর কোর্সের physics, chemistry, botany, human physiology, mathematics, zoology, environment science, commerce, statistics. তারপর 18 নভেম্বর ফার্স্ট শিফটে আছে মাইনর কোর্সের history, economics, education, Sanskrit. Second শিফটে আছে মাইনর কোর্সের Kokborok, sociology, Hindi, psychology, geography, music, Pali, NCC, physical education. তারপর 19 নভেম্বর ফার্স্ট শিফটে আছে ability enhancement compulsory course, understanding and connecting with environment, communicative Bengali, English communication. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।